ও কাকা, কাকা।
কি রে?
কি করো?
আর কি, এই যে কাজ টাজ করি টি। আরে তোর সে এত হাসি হাসি কেন রে তোর?
আর কনি, রেজাল্ট বাড়িছে।
রেজাল্ট?
হ্যাঁ।
বাহ, তুই তাহলে A+ পেয়েছিস নিশ্চয়ই।
এ না না।
না না মানে? তাহলে তুই নিশ্চয়ই A- পেয়েছিস।
না না, ফেল করেছি।
ফেল করেছিস? তুই ফেল করেছিস বলে এরকম হাসছিস?
হাসছি মানে, সে পাশের বাড়ির অনুশ্রীও না ফেল করেছে।
সে অনুশ্রী যদি ফেল করলো তো তোর কি হয়েছে কি? তার সঙ্গে তোর ফেল করার কি সম্পর্ক? হ্যাঁ?
না মানে, সে অনুশ্রীর বাবা বলেছিল যে সে ফেল করলে নাকি তাকে নাকি রিক্সাওয়ালার সাথে বিয়ে দিয়ে দিবে।
তো তার বাবা তাকে রিক্সাওয়ালার সঙ্গে বিয়ে দিবে, তো তোর এতে কিসের সম্পর্ক? তোর ফেল করার সঙ্গে কিসের সম্পর্ক তার?
এ না মানে, আমার বাবাও বলেছিল যে আমি যদি পরীক্ষায় ফেল করি আমাকে একটা রিক্সা কিনে দিবে।